তোমার ইউটিউব চ্যানেলের ডেড ভিডিওগুলোকে আবারও কিভাবে জ্যান্ত ভিডিওতে রূপান্তর করবা, অর্থাৎ যে ভিডিওগুলোতে 5টা 10টা 20টা 50টা ভিউজ হয়ে থেমে গেছে ওই ভিডিওগুলোকে আবারও কিভাবে প্রাণ ফিরিয়ে দিতে পারো, আবারও ওই ভিডিওতে নতুন করে কিভাবে ভিউজ আনতে পারো সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য, অর্থাৎ তোমরা যারা নতুন ইউটিউবার সকলের জন্য দারুণ দুর্দান্ত এক ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। তোমাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এমন দারুণ দুর্দান্ত ভিডিও দেখার জন্য এই ভিডিওটিতে একটি লাইক সহ কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের যে ভিডিওটি মৃত অর্থাৎ ডেড হয়ে গেছে সেই ভিডিওতে আর কিন্তু ভিউজ আসছে না। 5টা 10টা 20টা 50টা 100টা ভিউজ হয়ে কিন্তু থেমে আছে। ওই ভিডিওতে কিন্তু আর কোনো ক্রমেই ভিউজ আসছে না। সেটাই হচ্ছে মৃত ভিডিও, ডেড ভিডিও। ওই ভিডিওটিতে আমি আবারও কিভাবে প্রাণ দিব, কিভাবে জীবন্ত করব, অর্থাৎ ওই ভিডিওতে আবারও ভিউজ আসতেই থাকবে, আসতেই থাকবে। তো কিভাবে করব, তার জন্য আমরা ওয়াইটি স্টুডিওতে টাচ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, ওয়াইটি স্টুডিও আমাদের কত রকম কাজে লাগে সেটি এখানেও দেখতে পাচ্ছ। তো যখন আমি ওয়াইটি স্টুডিওতে টাচ করে দিলাম, ওয়াইটি স্টুডিও এইভাবে ওপেন হয়ে গেল। নিচের দিকে যে 5টি অপশন আছে তার মধ্যে কন্টেন্ট যে অপশনটি আছে, এই যে দেখছো দ্বিতীয় অপশন কন্টেন্ট, এইখানে টাচ করে দিব। টাচ করে দিলে হবে কি, আমার সমস্ত ভিডিওগুলো কিন্তু এখানে শো করবে। দেখো প্রত্যেকটা ভিডিওতে আমার শত শত ভিউজ, এমনকি কোনো কোনো ভিডিওতে হাজার হাজার ভিউজ দেখতে পাচ্ছ। কিন্তু বন্ধুরা, যে ভিডিওটি ডেড হয়ে গেছে, একটু আগে চলে যাই, একটু আগে গেলে তোমরা দেখতে পারবা। দেখো কিছু কিছু ভিডিও আছে একেবারে ভিউজ কম, অর্থাৎ ভিউজই আসেনি। তোমাদের একটু দেখাই, আর একটু নিচে যাই। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ভিডিওতে মাত্র 7টা ভিউজ। এই যে দেখো, আমি তোমাদের উপরের দিকে নিয়ে গেলাম, এবার ভালো হবে। দেখো ইউটিউব চ্যানেলে ওয়ার্নিং কেন আসে? দেখো বন্ধুরা, স্ট্রাইক আসে, ওয়ার্নিং আসে, চ্যানেল সাসপেন্ড হয়ে যায়। এই নিয়ে এই ভিডিওটি আমি তৈরি করেছি তোমাদের জন্য। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তবুও কিন্তু তোমরা দেখছো না, কারণ এই থাম্বনেলটি খুব ভালো হয়নি, থাম্বনেলটি চোখে পড়ছে না। তাছাড়াও টাইটেলটিও ভালো হয়নি, যে টাইটেলটি দেখলে কেউ ক্লিক করবে না। তাই বন্ধুরা, এই দুটি কারণেই এই ভিডিওতে ভিউজ আসেনি, এটা আমার ধারণা। তাই কিন্তু বন্ধুরা, আমি থাম্বনেলটি পরিবর্তন করে দিব, এমন একটি থাম্বনেল দিব যেন মানুষের চোখে আসে এবং এই আকর্ষণীয় ভিডিওটি যেন মানুষ বুঝতে পারে, কারণ মানুষের এটি কিন্তু অত্যন্ত ইনফরমেটিভ একটি ভিডিও। তাই বন্ধুরা, এই ভিডিওটা আমি থাম্বনেল কিভাবে পরিবর্তন করছি সেটি আগে দেখো। দেখো বন্ধুরা, আমি থাম্বনেলের উপর টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি এইভাবে আসবে। উপরে দেখো কলমের মতো আইকন, থাম্বনেলের মাঝখানে দেখো কলমের মতো আইকন, এই কলমের মতো আইকনে আমি টাচ করে দিলাম, অর্থাৎ এটি হচ্ছে এডিট অপশন। এই এডিট অপশনে যখনই টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো। এবার দেখো উপরে বাম দিকে আরো একটি কলমের মতো আইকন আছে এই থাম্বনেলের বাম দিকে। যখনই কলমের মতো আইকনে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো। এবার দেখো নিচে লেখা আছে চেঞ্জ, এই চেঞ্জে আমি ক্লিক করে দিব। যখনই আমি চেঞ্জে ক্লিক করে দিব তখন আমার কিন্তু গ্যালারি চলে আসবে। গ্যালারি থেকে আমি যে নতুন থাম্বনেলটি তৈরি করেছি ওই থাম্বনেলটিতে টাচ করে দিব। দেখো আমি এই থাম্বনেলটিতে টাচ করে দিলাম। দেখো একই ভিডিওতে অন্যরকম একটি থাম্বনেল সেট করে দিচ্ছি। এই থাম্বনেলটি আমার মনে হয় আগেরটির চাইতে এটি অত্যন্ত আকর্ষণীয় এবং মানুষের চোখে পড়বে। দেখো এই থাম্বনেলে আমি লিখে দিয়েছি সাবধান, ওয়ার্নিং তিনবার আসলেই চ্যানেল সাসপেন্ড। তাই আমার মনে হচ্ছে আগের থাম্বনেলটির চাইতে এই থাম্বনেলটি অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত হিট এবং পাওয়ারফুল। তাই বন্ধুরা ওই থাম্বনেল পরিবর্তন করে এই থাম্বনেলটি আমি সেট করে দিলাম। এবার উপরে ডান লেখা আছে, এই ডানে ক্লিক করে দিব। যখনই ডানে ক্লিক করে দিব তখন কিন্তু এই থাম্বনেলটি সেট হয়ে গেল। এবার উপরে সেভ লেখা আছে, এখানে ক্লিক করে দিলাম, এবার সেভ হয়ে গেল। তো আশা করি এবার তোমরা বুঝতে পেরেছো থাম্বনেল কিভাবে পরিবর্তন করবা এবং আকর্ষণীয় থাম্বনেল কিভাবে সেট করবা। তো আমার এখানে একটি কাজ কিন্তু হয়ে গেল। আরো একটি কারণে আমার চ্যানেলে ভিউজ আসছে না, সেটা হচ্ছে টাইটেল। এই টাইটেলটি আমাকে পরিবর্তন করতে হবে। দেখো অনেক লেখা, ঘিজিমিজি লেখা, বাংলার মধ্যে ইংলিশ লেখা, এই কারণে থাম্বনেলটি মানুষ বুঝতে পারছে না, তাই আমার এই ভিডিওটিতে ক্লিকও করছে না, ভিডিও মানুষ দেখছে না। তো এই ভিডিওটিকে আমি তাজা করার জন্য, এই ভিডিওটিকে আমি জ্যান্ত করার জন্য, অর্থাৎ এই ভিডিওতে যেন ভিউজ আসে তার জন্য আমি টাইটেলটি কিভাবে চেঞ্জ করে দিচ্ছি। তো এবার টাইটেল পরিবর্তন করার জন্য এই যে থাম্বনেলের মাঝখানে যে কলমের মতো আইকন দেখছো, এই আইকনে টাচ করে দিচ্ছি, অর্থাৎ এটি হচ্ছে এডিট অপশন। এই এডিট অপশনে টাচ করে দিলাম, তারপর এই পাতাটি চলে আসলো। এবার টাইটেলটিকে মুছে ফেলার জন্য টাইটেলের ডান দিকে টাচ করে দিলাম। টাচ করে দিলে কিবোর্ড চলে আসবে, তারপর ক্রসে টাচ দিলে এগুলো কিন্তু সম্পূর্ণ মুছে যাবে। দেখো এইভাবে সম্পূর্ণ মুছে দিলাম। সমস্ত লেখা এইভাবে মুছে দিয়ে আমি নতুন টাইটেল সেট করছি। তো এখানে আমি যে টাইটেলটা সেট করব সেটা এখানে লিখে দিচ্ছি। দেখো আমি কপি করে এনে এখানে পেস্ট করে দিলাম, সেই টাইটেলটি কিন্তু এখানে লেখা হয়ে গেল। এবার আমি এই টাইটেলটিতে লিখলাম সাবধান সাবধান, এইরকম ওয়ার্নিং তিনবার আসলেই কিন্তু চ্যানেল সাসপেন্ড। তাহলে কিন্তু বন্ধুরা বুঝতে পারছো আমার থাম্বনেলেও একটা অ্যাকশন আসলো এবং টাইটেলেও একটা অ্যাকশন আসলো। তাহলে এবার কিন্তু দর্শকরা এই থাম্বনেলটি যদি দেখে তবুও আকর্ষিত হবে এবং এই টাইটেলটি যদি দেখে তবুও তারা পরিচ্ছন্নভাবে বুঝতে পারবে। এবার যার প্রয়োজন এই ভিডিওটি, সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই ক্লিক করবে। এবার আমি এটাকে সেভ করে দিচ্ছি। উপরে দেখো সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করে দিলাম। সেভে যখনই ক্লিক করে দিলাম তখন কিন্তু এটি সেভ হয়ে গেল। দেখো বন্ধুরা আমার সবকিছুই পরিবর্তন হয়ে গেছে, টাইটেলও পরিবর্তন হয়ে গেছে, থাম্বনেলও পরিবর্তন হয়ে গেছে। এইভাবে আমি দুটি কাজ করে চ্যানেলটিকে জ্যান্ত করে ফেললাম। এখন যদি কোনো ভিউয়ার্সের সামনে এই টাইটেলটি পড়ে, এই থাম্বনেলটি পড়ে বা এই ভিডিওটি পড়ে, তাহলে তার যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্যই সে কিন্তু ক্লিক করবে, ভিডিওটি দেখবে। এখানে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, তোমার ভিডিওটি অবশ্যই আকর্ষিত ভিডিও হতে হবে এবং ইনফরমেশন যুক্ত ভিডিও হতে হবে। দর্শকরা তোমার ভিডিওটি যদি কয়েক সেকেন্ড দেখে বেরিয়ে আসে তাহলে ওই ভিডিওতে কোনোদিনও তোমার ভিউজ হবে না। এবার ভিডিওটি চালু করার জন্য বেশি নয়, মাত্র একটি বার ভিডিওটি শেয়ার করতে পারো আর কমিউনিটি ট্যাবে পোস্ট করে দিবা। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো যে মৃত ভিডিওকে কিভাবে জ্যান্ত করবা, অর্থাৎ ডেড ভিডিওকে কিভাবে তোমরা প্রাণ ফিরিয়ে দিবা। আমি কিন্তু আমার চ্যানেলের নর্মাল ভিডিওগুলোতে ঠিক এমনি ভাবেই প্রাণ ফিরিয়ে এনেছি, তাই চ্যানেলটা উপরের দিকে যাচ্ছে এবং ভিউজ বাড়তেই আছে। আর তাই আমি এই ভিডিওটি তোমাদের শেয়ার করলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্য যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।